বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করবো পুঁই শাকের পাতার বড়া। পুঁই শাকের পাতা বড়া করার জন্য এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো, বেসন, পোস্ত, একটা ডিম, আর তার সঙ্গে নিয়েছি কতগুলো পুঁই শাকের পাতা, তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ কুচি। পুঁই শাকের পাতার বড়া তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। পুঁই শাকের পাতার বড়াটা একটু অন্যরকমভাবে বানাবো। এবার আমি পুঁই শাকের পাতাগুলো ট্রের পরে নিয়ে নিয়েছি, তার ভেতরে দিয়ে দিচ্ছি জল। এবার আমি এক একটা পুঁই শাকের পাতা ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেব। আমি আগে একবার পুঁই শাকের পাতাগুলো ধুয়ে নিয়েছি, তারপরে ভালো করে ডলে ডলে আবার ধুয়ে নিলাম। পুঁই শাকের পাতাগুলো ধুয়ে নেওয়া হয়ে যাওয়ার পর সুন্দর করে কুচি কুচি করে আমি পুঁই শাকের পাতাগুলো কেটে নেব। পুঁই শাকের পাতা বেশি কুচি করে নিলে বড়াটা খেতে বেশি ভালো লাগে। এখন কিন্তু আমার পুঁই শাকের পাতাটা কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। পুঁই শাকের পাতা কেটে নেওয়া হয়ে যাবার যে তিনটে কাঁচা লঙ্কা ছিল সেগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে যাবার লঙ্কাগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি ঠিকই, কিন্তু ব্যবহার করবো আমি দুটো কাঁচা লঙ্কা, কারণ তিনটে দিলে বেশি ঝাল হয়ে যাবে। তো এখানে কিছুটা আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করবো। বড়া জিনিসটা একটু ঝাল ঝালই ভালো লাগে, তাও দুটো কাঁচা লঙ্কা ঠিক আছে। কিন্তু আমার লঙ্কা দুটো কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। কুচি করে কেটে নেওয়া হয়ে যাবার পুঁই শাকের ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে যাবার পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা পুঁই শাকের পাতার সাথে ভালো করে মেখে নিচ্ছিলাম। তারপর পুঁই শাকের পাতার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পুঁই শাকের পাতার ভেতরে এবার আমি একটা আস্ত ডিম ভেঙে দিয়ে দেবো। ডিমটা ভেঙে দিতে গিয়ে একটা বাজে ঘটনা ঘটে গেল। ডিমটার অর্ধেকটা পড়েছে ট্রেনের ভেতর, অর্ধেকটা পড়ে গেছে নিচে। আমি না জিনিসটা মন দিয়ে খুব ভালোভাবে করতে চাই, সেটা আমি কোনো না কোনো ভুল করেই ফেলি। যে ডিমের সাদাটুকু পড়েছিল সেটা আমি ঠিক করে পরিষ্কার করে নিলাম। যদি ডিমের ওপর ট্রেটা রাখি আমার ট্রেটা নোংরা হয়ে যাবে, তাই পেপারের একটা টুকরো দিয়ে তার উপর ট্রেটা রাখলাম। তারপর আর কি ডিমটা যেটুকু ট্রের ভেতরে ছিল সেটুকু দিয়ে পুঁইশাকের পাতাটা খুব ভালো করে মেখে নিলাম। যেটুকু ট্রের ভেতরে ছিল সেটুকু দিয়ে আমার ভালো করে মাখা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমার কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। শাকের পাতার সাথে ডিমটা ভালো করে মেখে নেওয়া হয়ে যাবার দিয়ে দিলাম পরিমাণ মতন বেসন। শাকের পাতার ভেতরে বেসনটা দেওয়া হয়েছে, আবার বেসনের সঙ্গে পুঁই শাকের পাতাটা ভালো করে মেখে নিলাম। বেসন দিয়ে পুঁই শাকের পাতাটা ভালো করে মেখে নেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন চালের গুঁড়ো। গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর চালের গুঁড়োটাও পুঁই শাকের পাতার সাথে খুব ভালো করে মেখে নিলাম। চালের গুঁড়ো আর বেসন দেওয়া হয়ে যাওয়ার পর পুঁই শাকের পাতাটা কিছুক্ষণ ভালো করে মেখে নিতে হবে। পুঁই শাকের পাতার সঙ্গে যত সব কিছু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেবে ততই ভালো লাগবে খেতে। চালের গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে পুঁই শাকের পাতাটা মেখে নিয়ে তার ভেতরে দিয়ে দিলাম অল্প পরিমাণে পোস্ত। পোস্ত দেওয়া হয়ে যাওয়ার পর পোস্ত দিয়ে পুঁই শাকের পাতাটা কিছুক্ষণ ভালো করে মেখে নেব। আমার কিন্তু সব কিছুতে পুঁই শাকের পাতাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেখে দেবো এইভাবে পুঁই শাকের পাতাটা। এদিকে আমি উনুনটা ধরিয়ে উনুনের উপরে বসিয়ে দিলাম কড়াই। এই পাশে উনুনের উপরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। তারপর কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। আজকে তেলটা আমার একটু বেশিই লাগবে, আমি বড়াগুলো ডুবো তেলে ভাজবো। কিছুক্ষণ পর কিন্তু কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি বড়াগুলো দিয়ে দিলাম।
এটা তো আমি প্রথমবার বড়াগুলো ভাজার জন্য কড়াইতে দিলাম, তাই আমি প্রথমবারে দুটো বড়া ভাজার জন্য দিলাম। এখন কিন্তু বড়াগুলো কিছুক্ষণ এক পাশ ভালোভাবে ভাজা হওয়ার জন্য হতে দিতে হবে। বড়াগুলো কিন্তু কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হতে ততক্ষণ আমি বড়াগুলো ভাগ করে নিলাম, যাতে আমার দিতে কড়াইতে দিতে সুবিধা হয়। এখন কিন্তু বড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ বড়াগুলো উল্টে দিলাম। এখন বড়াগুলো এই পাশেও কিছুক্ষণ ভালোভাবে ভাজা করে নিতে হবে। আমি পুঁইশাকের পাতার ভেতরে ডিম দিয়েছিলাম, তোমরা যদি না খেতে পছন্দ করো, ডিম অনেকে হয়তো পছন্দ করে না, তাহলে তোমরা ডিম নাও দিয়ে খেতে পারো। এমনি পুঁইশাকের বড়া খেতে খুব টেস্টি হয়। পুঁইশাকের পাতা যদি সিম্পলভাবে বড়া করা হয় তাও খেতে ভালো লাগে। আমার কিন্তু প্রথমবারে দুটো বড়া লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি বড়া দুটো সুন্দর করে থালের পরে তুলে নিলাম। তোমরা থালের পরে যে কলা পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো না আমি আমাদের গাছের থেকে কেটে নিয়ে এসেছি। তাহলে আমি আজকে বড়া বানাবো, কলার পাতার উপরে রাখলে দেখতে ভালো লাগবে, তার জন্য নিয়ে এসেছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম আবার পুঁইশাকের পাতার বড়া। কিন্তু এবার যে বড়াগুলো আমি দিয়েছি এগুলো ছোটো ছোটো করে দেবো আমার ছোটো প্লেটে সাজানোর জন্য। আজকে আমি দু রকমের বড়া বানাবো, একটা বড়া হচ্ছে খুব বড়, আরেকটা বড়া হচ্ছে ছোটো ছোটো। এখন কিন্তু আমার কড়াইতে ছোটো ছোটো বড়াগুলো দেওয়া হয়ে গেছে। কড়াই তেলটা না একটু বেশি গেজা গেজা হচ্ছে, আমার বড়ার ভেতর ডিম দিয়ে আছে তো তার জন্যই। তার জন্য তোমাদের বড়াগুলো ভালো করে আমি দেখাতে পারছি না। এখন কিন্তু আমার ছোটো ছোটো বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশে আমি ভালো করে উল্টে দেবো। এখন কিন্তু আমার বড়াগুলো উল্টে দেওয়া হয়ে গেছে, বড়াগুলো আরও কিছু সময় হতে দেবো। এখন কিন্তু বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়াগুলো আমি সুন্দর করে প্লেটে তুলে নিলাম। বলো আমার ছোটো ছোটো বড়াগুলো দেখতে কেমন লাগছে। ছোটো প্লেটের জন্য আমি ছোটো বড়া বানিয়েছি, আর বড় প্লেটের জন্য আমি বড় বড় বড়া বানিয়েছি। এবার আমি কড়াইতে আবার দিয়ে দিলাম আমার যে বড়াগুলো বানাতে বাকি ছিল সেইগুলো। এই বড়াগুলো কিন্তু আমি আবার বড় বড় বানাবো। এখন কিন্তু আমার তেলের ভেতরে বড়াগুলো দেওয়া হয়ে গেছে, বড়াগুলো কিছুক্ষণ হতে দেবো। কিছুক্ষণ পর বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশে আমি ভালো করে উল্টে দিলাম। বড়াগুলো উল্টে দেওয়া হয়ে যাবার বড়াগুলো আরও কিছুক্ষণ হতে দেবো। এখন কিন্তু আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, বড়াগুলো আমি থালের পরে সুন্দর করে তুলে নিলাম। আমি যে বড়াগুলো বড় বানিয়েছি সেগুলো বানিয়েছি 5টা, ছোটো বড়া বানিয়েছি 5টা। তোমাদের কাছে বড়াগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে মিনি কিচেনে বড়া বানানোটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে জানিও। বড়াগুলো কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি, তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব টেস্টি হবে খেতে। তোমরা আমার mini kitchen আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতন রান্না করে দেখাতে পারবো। তোমরা পাশে থাকলে আমি আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাতে পারবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।